এমন একটি ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটি ব্যবসা। এই ব্যবসাটি প্রত্যেকে সবাই করতে পারে বাড়িতে বসে বসে, ঠিক আছে। এবং এই কাজটি করতে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হবে, টাকা পয়সা পুঁজিও সেরকম বেশি একটা লাগে না এবং সবাই করতে পারে বাড়িতে। এমন ভাবছি যে শুধু ছেলেরাই করতে পারে ব্যবসা, সেরকম কিছুই না। বাড়িতে ছেলে থেকে শুরু করে মহিলা, পনেরো ষোলো বছরের যে ছেলে মেয়েরা সবাই করতে এবং বৃদ্ধারাও করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম কি সেই মেশিন যার মাধ্যমে দর্শক বন্ধুরা পনেরো বিশ হাজার টাকা লাভ করতে পারবে?
খুবই সহজ কাজটি। আসুন আমি দেখিয়ে দিচ্ছি সেই মেশিন। বন্ধুরা, এতক্ষণ যে ব্যবসাটির কথা বলছিলাম সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চপ্পলের ব্যবসা, ঠিক আছে। এটা হচ্ছে চপ্পলের মেশিন। আপনি বাড়িতে বসে খুবই সহজে খুব কম সময়ের মধ্যে আপনি এটাতে চপ্পল বানাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আমরা যে হাওয়াই চপ্পল গুলো করি সেই সব চপ্পল এই মেশিনটিতে আপনি বানাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো ম্যাডাম মেশিনটির দাম কি আছে?
মেশিনটির দাম শুধুমাত্র আপনার কুড়ি হাজার থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
খুব বেশি একটা পুঁজির দরকার হচ্ছে না এই কাজে।
আচ্ছা ম্যাডাম, আপনারা কি বিশ ম্যাডাম আপনারা কি বিশ বাইশ হাজার টাকার মধ্যে খালি মেশিনটাই দিচ্ছেন না এর সাথে আরো কিছু দিচ্ছেন?
না, একদমই না, শুধু মেশিন না, মেশিনের সাথে রয়েছে যে গ্রাইন্ডার, ড্রিলার রয়েছে। এই মেশিনের সাহায্যে আপনি জুতোটাকে সুন্দরভাবে ড্রিল করতে পারবেন, পলিশ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর সাথে যাচ্ছে এই ফিতে পরানোর হুক আছে, এই হুকের সাহায্যে আপনি ফিতে পরাতে পারবেন, ঠিক আছে। এই রকমের আট রকমের ছোট ছোট বড় আট রকমের আপনি ডাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই সাথে আপনি যদি চান নিজের জুতোটাকে জুতোটিকে একটু আধুনিক ডিজাইনের করবেন, ঠিক আছে, সেটিকেও আপনি করতে পারেন কাস্টমাইজ করে।
হ্যাঁ
তার জন্য রয়েছে আমাদের এখানে এই ধরনের প্রিন্টার বোর্ড রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ধরনের প্রিন্টার বোর্ডের সাহায্যে আপনি কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারছেন আপনার চপ্পলগুলিতে, ঠিক আছে।
বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করতে পারবেন, মানে এক জোড়া চপ্পল বানাতে যা যা লাগবে আপনারা সবই দিচ্ছেন।
হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন আপনি যদি চান সবই দিচ্ছি। এবং আপনি যদি চান যে আপনি নিজের একটা ব্র্যান্ড তৈরি করবেন, সেই ব্র্যান্ড অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা সেইভাবে আপনাকে তৈরি করে দিতে পারবো।
ম্যাডাম এই ব্যবসাটিতে লাভ কেমন আছে?
এই চপ্পল তৈরি করতে আপনার একটা চপ্পল তৈরি করতে কুড়ি থেকে বাইশ টাকার মতন খরচা আছে। আর মার্কেটে সেল করতে হলে কিন্তু আপনি তো ওই টাকার মধ্যে সেল করছেন না, আপনাকে তো আপনি এটা নিজের প্রফিট রেখে সেল করবেন।
আচ্ছা
তো তো হচ্ছে মার্কেটে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে তো আপনি সেল করতেই পারছেন।
একদম,
তাহলে দেখতেই পাচ্ছেন কতটা হিউজ পরিমাণে লাভ রয়েছে, প্রফিট মার্জিন হ্যাঁ একদম খুব বেশি আছে।
মানে প্রফিট মার্জিনটা অনেক বেশি। ম্যাডাম এই মেশিনটি চালাতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
না, একদমই না। এই মেশিনটি চালাতে গেলে কোনো রকমের লাইনের প্রয়োজন নেই, কারণ এটা আপনার হ্যান্ড প্রেস মেশিন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি হাতে প্রেস করে খুব সুন্দরভাবে কাজটি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি করছি কাজটা, তাহলে কতটা সহজ এবং মহিলারা ছেলে মেয়েরা সবাই করতে পারছে এই কাজটা।
মানে মানে মেয়ে ছেলে সবাই করতে পারবে, তাই তো?
হ্যাঁ, একদম সবাই করতে পারবে।
আপনাদের কাছে কি স্লিপারের ম্যানুয়াল মেশিনই আছে না এর থেকে হাই প্রোডাকশনের কোনো মেশিন আছে?
হ্যাঁ, একদম হাই প্রোডাকশনের মেশিন আছে, আসুন দেখিয়ে দিচ্ছি সেটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের হাই প্রোডাকশনের মেশিন, ঠিক আছে। এটা double die double cylinder machine, hydraulic machine, ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনটির দ্বারা আপনি আপনি যে ম্যানুয়াল মেশিনটা দেখালাম সেটাতে আপনি শুধু চপ্পল বানাতে পারছেন, ঠিক আছে। এটিতে আপনি চপ্পলও বানাতে পারছেন, তার সাথে আরো বিভিন্ন ধরনের কাজ এটাতে অ্যাড করতে পারছেন, ঠিক আছে। যেমন আমরা যে বিয়ে বাড়িতে যে থালাগুলোতে খাবার খায় সেই থালাগুলো থালা প্লেট বাটি এই মেশিনটিতে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়া মিষ্টির প্যাকেটটা যে আছে, মিষ্টির প্যাকেটের কাটিং করতে পারছে, খাবার প্যাকেটিং করতে পারছে, আরো বিভিন্ন ধরনের কাজ আপনি এই মেশিনের দ্বারা,
মানে এই একটা মেশিনের দ্বারাই চার পাঁচটা ব্যবসা করতে পারবে?
হ্যাঁ একদম চার পাঁচটা ব্যবসা খুব সুন্দরভাবে এই মেশিনটি দ্বারা করতে পারছেন। যেহেতু এটা হাই প্রোডাকশনের মেশিন, তো এটাতে ফ্যাসিলিটিও বেশি আছে, ঠিক আছে।
একদম।
আর এটা তো লাইনে চলে, তো লাইনটা চললে আপনার এক্সট্রা ভাবে লাইন দেওয়া দরকার পড়ে না এটাতে, ঠিক আছে। আপনার বাড়িতে টু টোয়েন্টি ভোল্টের লাইনটা রয়েছে, সেই সেই লাইনে এই মেশিনটা চলে, ঠিক আছে।
তো ম্যাডাম এটিতে চপ্পলের প্রোডাকশন কি আছে ঘন্টায়?
এই মেশিনটিতে চপ্পলের প্রোডাকশন আছে ঘন্টায় আপনার দুশো থেকে আড়াইশো জোড়া, ঠিক আছে। আর ম্যানুয়াল মেশিনে আপনার প্রোডাকশন আছে ঘন্টায় তিরিশ জোড়া। তো দেখতেই পাচ্ছেন যেহেতু হাই প্রোডাকশন, তো প্রোডাকশন ক্ষমতাটা কত বেশি আছে।
আচ্ছা, আপনি তো হাই প্রোডাকশন মেশিনের কথা বললেন, তো দর্শক বন্ধুরা যদি আপনাদের থেকে হাই প্রোডাকশনের মেশিনটা নেয় তার ক্ষেত্রে আপনারা কি কি সহযোগিতা করবেন?
দেখুন, হাই প্রোডাকশনের মেশিন নিলে আপনি যখন নিয়ে যাবেন আপনার বাড়িতে, এটা পুরোপুরি সেট করতে হবে, আপনার পক্ষে তো সম্ভব না এটা সেট করা।
একদম।
সেই জন্য আমাদের টেকনিশিয়ান সাপোর্টটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমাদের টেকনিশিয়ান যাবে, গিয়ে পুরোপুরি এটা সেট আপ করে দিয়ে আসবে আপনার বাড়িতে, ঠিক আছে। এবং আপনি কাজটি কিভাবে করবেন সেটা আপনাকে পুরোপুরি ট্রেনিং দিয়ে আসবে, কিভাবে কাজ করতে হবে, যে ব্যাপারটা আছে সেই সাপোর্টটা আমরা করে থাকি, ঠিক আছে। কারণ আমাদের মেশিন, কেন কি আমাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের টেকনিশিয়ানরা জানে যে কিভাবে এটা ঠিক করতে হবে, তো আমরা সবসময় আমাদেরকে আপনাদেরকে সাপোর্ট করব এটি পুরোপুরি ঠিক করার জন্য, ঠিক আছে। এবং এই মেশিনটিতে আপনি পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
কোনো রকমের কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান সাপোর্ট আমরা আপনারা সবসময় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং আমাদের এখান থেকে মেশিন নিলে আমাদের আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। ভারত মেশিন, মেশিন মানে ভারত মেশিনারি, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে আপনি সব রকমের মেশিন পেয়ে যাচ্ছেন, যেরকম আপনি চাইবেন সেরকম মেশিন আপনি পেয়ে যাচ্ছেন।
মেশিনগুলো দেখিয়ে দিলেন, তো এই মেশিনের জন্য তো কাঁচামাল প্রয়োজন আছে ব্যবসাটি করার জন্য, তো কাঁচামালের ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, একদম কাঁচামালের প্রয়োজন আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কাঁচামাল রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এই কাঁচামালগুলি আপনি এখান থেকে যখন মেশিন নিয়ে যাবেন তখন তো নিয়ে যাচ্ছেনই, এরপরে তো আপনার বারো মাস কাঁচামালের প্রয়োজন থাকছে, তো আপনি বারো মাসে আমাদের কাছ থেকে কাঁচামালের সাপোর্টটা পেয়ে যাচ্ছেন।
একদম।
এবং আমাদের কাছ থেকে এই কারণেই ভালো মতন পাবেন, কারণ আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে। আমরা যেরকম মেশিন ম্যানুফ্যাকচারিং করি তার সাথে আমরা কাঁচা মালটাও ম্যানুফ্যাকচারিং করি, ঠিক আছে। তো কাঁচামালটা আপনারা খুব সুন্দরভাবে এখান থেকে পেয়ে যাবেন ইজিলি।
কাঁচামালটার ক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাঁচামাল দিচ্ছি। এবং অন্য সব কোম্পানিরা কিন্তু যখন মেশিন দেয় তখন হয়তো এক দুটো পিস দিয়ে আপনাকে ছেড়ে দেয়, ঠিক আছে।
হুম
বারো মাস কিন্তু কাঁচামালের সাপোর্টটা প্রোভাইড করে না তারা, কিন্তু আমাদের কোম্পানির ক্ষেত্রে সেরকম না।
একদম।
আমাদের কোম্পানিতে যেরকম হচ্ছে মেশিনটা দিচ্ছে, মেশিনের সাথে তো দিচ্ছে কাঁচামাল, তার সাথে বারো মাসই আপনাকে কাঁচামালের সাপোর্টটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা মেশিন নেওয়ার পরে যে প্রোডাক্টগুলি বানাবে সেগুলি কোথায় সেল করবে, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
হ্যাঁ দেখুন, মেন তো হচ্ছে মেশিন নিয়ে যাওয়া, প্রোডাক্ট বানানো তো সেটা মেন না, মেন হচ্ছে সেল করাটা, ঠিক আছে।
একদম।
মেশিন নিয়ে গেলে আপনি তো মালটা তৈরি করেই নিচ্ছেন, ঠিক আছে, কিন্তু সেলটাই সব থেকে বড় ব্যাপার।
হুম হুম
এবার সেলের জন্য আমাদের কোম্পানি আপনাকে পুরোপুরি সাপোর্ট করছে, ঠিক আছে। আমাদের হোলসেলের সাপোর্টটা পুরোপুরি আপনাকে থাকছে, তো সে নিয়ে আপনাকে কোনো রকমের চিন্তা করতে হচ্ছে না, ঠিক আছে।
এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, একটা ট্রেড লাইসেন্স করলেই আপনার যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা, যে সকল দর্শক বন্ধুরা আপনাদের ভিডিওটি দেখছে ব্যবসাটি করবে বলে ভাবছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে সকল দর্শক বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ডাইরেক্ট সরাসরি অফিসে আসতে চাইছেন, যারা শিলিগুড়ি বন্ধুরা, তারা আমাদের হচ্ছে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের পাশে আমাদের অফিসটা, ঠিক আছে, সেখানে ডাইরেক্ট আসতে পারে। আর যদি কোনো সমস্যা হয় কন্ট্যাক্ট নাম্বার তো আছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদেরকে পেয়ে যাবে, ঠিক আছে।
তো সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলতে চাইছি যে একটা ভিডিওতে সব কথা বলে কভার করা সম্ভব না, ঠিক আছে।
একদম
তাই আমরা আপনাকে সাজেস্ট করবো যে আপনারা একবার আসুন, যদি বিজনেসটা করতে যাচ্ছেন তো সামনাসামনি একবার এসে কথা বলুন, কথা বলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, মেশিন গুলো দেখতে পারবেন, ঠিক আছে। তবে আপনি বুঝতে পারবেন যে মেশিন গুলো আসলে কি, ঠিক আছে। তো করার ইচ্ছুক আপনার দেখলে পরে হয়, ফোনে কথা বললে অতটা হবে না।
একদম। তো আপনাকে অসংখ্য
তো একবার আসুন, কথা বলুন, আপনার আমরা আপনাকে পুরোপুরি গাইড করার চেষ্টা করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার দর্শক বন্ধুকে অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য।